সবাই সবার মতো ব্যস্ত, কেউ কারো খবর নেওয়ার সময় নেই। আপনি কেমন আছেন, আপনি কী করছেন, আপনি খেয়েছেন কিনা, এগুলো জানার প্রয়োজনও কেউ মনে করে না। খারাপ সময় কেউ আপনার পাশে থাকবে না, আপনার কষ্টের কথা, দুঃখের কথা শুনতে আসবে না, সেই সময়ও কারো নেই।
কিন্তু
আপনি ভালো থাকার জন্য ভুল করে যদি একটা ভুল করে ফেলেন, তখন দেখবেন আপনার চারপাশে কত মানুষ আপনাকে নিয়ে আলোচনা সমালোচনা করার জন্য।
তখন
আপনার আত্মীয় স্বজনের চারপাশের মানুষের অভাব হবে না।
আসলে
পৃথিবীতে কেউ কারোর জন্য না, কেউ কারোর জন্য ভাবে না, কারোর জন্য সময় নষ্ট করে না। নিজেকেই নিজের জন্য ভাবতে হয়, নিজেকেই নিজেকে ভালোবাসতে হয়, নিজের জন্য নিজেকে সময় বের করতে হয়। আপনি কিভাবে ভালো থাকবেন, কিসে ভালো থাকবেন, সেটা আপনাকেই দেখতে হবে। আপনাকে দেখার মতো এই পৃথিবীতে কেউ নেই। আপনার হাজব্যান্ড, আপনার সন্তান, আপনার বাবা মা, আপনার ভাই বোন, আশেপাশের আত্মীয় স্বজন, সবাই সবাই সবাইকে নিয়ে ব্যস্ত।
কেউ
আপনি সব কিছু ঠিক রেখে, সবাইকে ঠিক রেখে দিন শেষে নিজেকে নিয়ে ভাবুন, নিজে কি চান, নিজের মন কি চায়, নিজে কিসে ভালো থাকবেন। নিজেকে একটু প্রায়োরিটি দিন, নিজেকে ভালোবাসুন।
নিজের
ছোট ছোট স্বপ্নগুলো নিজেই পূরণ করার চেষ্টা করুন। নিজেকে ছোট ছোট গিফট দিন, নিজে নিজে কোথাও ঘুরতে যান, নিজের জন্য নিজে এক কাপ চা বানিয়ে খান।
আমরা
মেয়েরা আসলে পরের জন্য ভাবতে ভাবতেই জীবন কাটিয়ে দেয়। কে কী ভাববে, সমাজ কী ভাববে, আত্মীয় স্বজন কী ভাববে, হাজব্যান্ড কী ভাববে, সবাইয়ের কথা ভাবতে ভাবতে নিজের কথা ভাবার সময় পাই না।
সবাই
সবাইকে খুশি রাখতে গিয়ে নিজেকেই খুশি রাখতে পারি না, নিজেকে ভালো রাখতে পারি না।
যে
কাছের মানুষগুলোকে আপনি আপনার খারাপ সময় পাননি, সেই কাছের মানুষগুলোকে আপনার ভালো সময়ও প্রয়োজন নেই। এই পৃথিবীতে নিঃস্বার্থ ভালোবাসা বলতে কিছুই নেই। আমি কোথাও একটা লেখায় পড়েছিলাম, এই যে আমাদের সমাজের মায়েরা, মেয়েরা নিজে না খেয়ে সন্তানকে খাওয়ায়, নিজে না খেয়ে হাজব্যান্ডকে খাওয়ায়, একটা সময়ের পর, একটা বয়সের পর, একটা বয়সের আগেই তাকে গুটিয়ে পড়তে হয়। এই যে তার শরীরে ক্যালসিয়ামের অভাব পড়ে, বিভিন্ন খাবারের ঘাটতি পড়ে, সে না খেয়ে না খেয়ে তার পরিবারকে খাইয়েছে, সন্তান, হাজব্যান্ড সবাইকে খাইয়েছে। একটা সময়ের আগেই সে গুটিয়ে পড়ে, বিছানা ছেড়ে উঠতে পারে না, সে নিজে নিজের পায়ে নিজে দাঁড়াতে পারে না, নিজের পায়ে নিজে হাঁটতে পারে না। তার প্রতিদান স্বরূপ তার হাজব্যান্ড, তার সন্তান তাকে কি দিচ্ছে জানেন?
কিন্তু।
সর্বোচ্চ একটা কাজের লোক রাখছে অথবা তার পেছনে টাকা খরচ করছে। সন্তান সন্তানের জীবন নিয়ে ব্যস্ত হয়ে পড়বে, হাজব্যান্ড হাজব্যান্ডের জীবন নিয়ে ব্যস্ত হয়ে পড়বে। আমি এমনও হাজব্যান্ড দেখেছি যারা ওই সময় একটা বিয়েও করে নেয়, কিন্তু ফলশ্রুতিতে কি হলো, সেই নিজের পায়ে নিজেই কুড়ুল মারলো। তাই নিজেকে নিজের যত্ন নিতে হবে। সবার যত্নের পাশাপাশি নিজের একটু যত্ন নিন, দেখবেন নিজেও ভালো থাকবেন, পরিবার ভালো থাকবে, সবাই ভালো থাকবে। নিজের অযত্ন করে নিজেকে কষ্ট দিয়ে অন্যকে ভালোবাসার কোনো দরকার নেই। ভালোবাসা সুন্দর, তবে সবার সাথে সাথে নিজেকেও ভালোবাসতে হবে। নিজেকে যদি ভালোবাসতে না পারেন, তাহলে ভবিষ্যতে আপনার জন্য এর চেয়েও ভয়ঙ্কর কঠিন দিন অপেক্ষা করছে।